আর আমি তোমাদের কি আশীর্বাদ করব? আমি 16 আনা করে গেলাম, তোমরা 1 পয়সা করো। তোমাদের আমার কাছে আসতে হবে না, আমিই তোমাদের কাছে আসব। তোমরা শুধু দোরটা খোলা রেখো। তোমাদের চৈতন্য হোক। এই অমর উক্তি কল্পতরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের। প্রথম কল্পতরু উৎসবের দিনে রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনের জন্য ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসা সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কী মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণদেব তখন বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যেরা সেই দিন তার কাছে ছিলেন না। 1886 সালের 1 জানুয়ারির দিনে রামকৃষ্ণদেব তার অবতার রূপ প্রকাশ করেছিলেন। এদিন তার কাছে যে ভক্তরা যা প্রার্থনা করেছিলেন তিনি সকল মনোবাসনা পূরণ করেছিলেন। এর কিছু মাস পরই মহাসমাধিতে নিমগ্ন হন পরমহংস শ্রীরামকৃষ্ণ। এরপর থেকেই প্রতি বছর 1 জানুয়ারির দিন কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব হিসেবেই পালন করা হয়।
1886 সালের 1 জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যান বাটিতে, যা বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র, এই উৎসব মহা সমারোহে পালিত হয়। এই বিশেষ দিনে এখানে উদ্যানবাটিতে ঠাকুরের বিশেষ পূজা, ভোগ, আরতি ও হোম পালন করা হয়। কাশীপুর বাগানবাটি ভগবান শ্রীরামকৃষ্ণের অন্তলীলার স্থান। এই পবিত্র স্থানে তিনি 249 দিন অবস্থান করেছিলেন, 11ই ডিসেম্বর 1885 থেকে 1886 সালের 16ই অগস্ট অবধি, তার লীলা সংবরণ পর্যন্ত। শ্যামপুকুর বাটি থেকে ডাক্তারের পরামর্শে উন্মুক্ত পরিবেশে রাখবার জন্য ভক্তগণ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে রানী কাত্যায়নীর জামাতা গোপালচন্দ্র ঘোষের কাশীপুর অঞ্চলের উদ্যানবাটিতে 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর নিয়ে আসেন। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি কাশীপুরের এই উদ্যানবাটিতেই শ্রী শ্রী ঠাকুর আত্মপ্রকাশে ভক্তদের অভয় প্রদান করে বলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ওই ঘটনার স্মরণে আজও প্রতি বৎসর 1 জানুয়ারি কল্পতরু দিবস উৎসব অনুষ্ঠিত হয় এখানে।
কল্পতরু অর্থ ইচ্ছে পূরণকারী দেববৃক্ষ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সেই দিন ভক্তদের কাছে ঠিক তেমনই এক করুণাময় আশ্রয় হয়ে উঠেছিলেন। আজও ভক্তদের বিশ্বাস, শুদ্ধ মন, নিষ্কাম ভক্তি ও আত্মসমর্পণের সঙ্গে প্রার্থনা করলে ঠাকুরের কৃপা অবশ্যম্ভাবী। জয় শ্রীরামকৃষ্ণ, জয় ঠাকুর।
নীরব ফুলের ভাষায় আজ কথা বলছে কাশীপুর উদ্যানবাটি। এই সাজ শুধু চোখের সৌন্দর্য নয়, এ এক জীবন্ত প্রার্থনা। কল্পতরু দিবস উপলক্ষে সেজে উঠেছে কাশীপুর উদ্যানবাটি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মনে করিয়ে দেন, ইচ্ছে পূরণের নয়, আত্মজাগরণের পথই আসল। ঠাকুরের বাণী, যে মন ঈশ্বরে স্থির, তার আর কিছু চাওয়ার থাকে না। এই পবিত্র দিনে আমাদের সকল হৃদয়ে জাগুক ভক্তি, বৈরাগ্য আর করুণা। জয় ঠাকুর।